আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের লাইভ এবং ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে জানাই Eshan motors পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের মাঝে দুইটা জ্যাক গাড়ি আছে, আপনাদের এই জ্যাক দুইটা জ্যাক গাড়ির জন্য আমি ভিডিও করতেছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দুইটা জ্যাক গাড়ি আপনার দোনোটাই বানানো বডির গাড়ি, ওইটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল আর এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল। তো এটা হচ্ছে আপনার বানানো বডির গাড়ি, আপনার চাকা থেকে ধরে এভরিথিং সম্পূর্ণ সব কিছু আপনার নতুন লাগানো হয়েছে। আর এটা একটু আপনার সেকেন্ড হ্যান্ড আছে। এই দুইটা গাড়ির প্রাইস আমি বলে দিব, দুইটা গাড়ি আপনাদেরকে একটু দেখাইতেছি। এটা নয়ের মডেল, এটা হচ্ছে এগারো মডেল। এটার দাম হবে পাঁচ লক্ষ টাকা, এটার দাম একদম আপনার পাঁচ লক্ষ আশি হাজার টাকা। এই দুইটা জ্যাক গাড়ি আপনার একটা দাম পাঁচ লক্ষ টাকা আর এটার দাম হচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা। এটা দুই হাজার নয়ের মডেল, এটা দুই হাজার এগারোর মডেল। এটা আপনার কেরিয়াল করা বডিতে আপনার দেখতেছেন বডি একই দেখা যাচ্ছে, এটা একটু হেভি আছে, এটাও একই বডি, এটা আপনার রং করাতে হবে, এটা রং করা আছে। তো ভিতরে আপনার এটা ডেকোরেশনটা আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে পারেন। এটা ভিতরে সিট মিট কার্পেটিং, আপনার ড্যাশবোর্ড ডোজবোর্ড পেট কাভার সব কিছু নতুন আছে। আর এটার ভিতরটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এটার মধ্যেও আপনার সম্পূর্ণ সব কিছু করা আছে, আপনারা দেখতেছেন এই যে ভিতরে। হ্যাঁ, এই গাড়িটার দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা, এটা দুই হাজার নয়ের মডেল, নয়ের মডেল, দাম পাঁচ লক্ষ টাকা ফিক্সড। আর এই এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, এটা হচ্ছে আপনার পাঁচ লক্ষ আশি হাজার টাকা দাম ফিক্সড। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করতে হবে ঈদের আগে, ঈদের পর আপনি এই রেট আর পাবেন না, পাঁচ লক্ষ আশি হাজার টাকা আর পাঁচ লক্ষ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Eshan motors পক্ষে থাকবেন। আর লাইভটা শেয়ার করে আপনার টাইম লাইনে রাখা সুন্দরভাবে বুঝ করেন কোনটা নেবেন, পাঁচ লাখ টাকাটা নেবেন না পাঁচ লাখ আশি হাজার টাকাটা নেবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।